তো দেখো বর্ষাকাল তো চলে গেছে, আষাঢ় শ্রাবণ মাস চলে গেছে, চলে এসেছে ভাদ্র মাস। তো এখন বর্ষা নেমেছে আমাদের এখানে। পুকুর, তারপরে বাড়ি, রাস্তা সব এক হয়ে গেছে জলে জল। বৃষ্টি কিন্তু হয়েই চলেছে, হয়েই চলেছে। প্রতি বছর মেয়ের বার্থডেতে একুশে আগস্টের দিন খুব বৃষ্টি হয় মুষলধারে। তো এবছরে তো বাপের বাড়ি ছিলাম সেদিনকারে, ওখানে কিন্তু এক ফোঁটাও বৃষ্টি হয়নি। আর আমাদের এইখানে এত বৃষ্টি হয়েছে, চারিদিকে জল। সকাল থেকে বিশাল পরিমাণে বৃষ্টি হচ্ছিল মুষলধারে, এখন একটু থেমেছে আর কি। তাই একটু রাস্তার দিকে যাচ্ছি, একটু দরকার আছে, তো এই সুযোগে একটু ভিডিও করে নিলাম, তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি। এতটাই জল জমে গেছে পাড়ায় কোনো টোটোও চলছে না, ঠিক আছে? টোটো তো ব্যাটারিতে চলে, তো সব ব্যাটারিও ডুবে যাচ্ছে, টোটো বন্ধ, সব হেঁটে হেঁটে যাওয়া আসা করতে হচ্ছে। আবার বৃষ্টি চলে এলো জোরে।
তো আমাদের দৌলতপুরে এত বৃষ্টি হয়েছে আর এত জল জমেছে, তো আমাদের বাড়ি থেকে মেন রোড পর্যন্ত যেতে ম্যাক্সিমাম পনেরো পনেরো মিনিট লাগে। তো এখন এই জল ছাপিয়ে যেতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগছে। পুরো রাস্তায় জল, টোটো বন্ধ হয়ে গেছে, পুরো রাস্তা হেঁটে হেঁটে যেতে হচ্ছে। তো এতটাই জল জমেছে রাস্তায়, বাড়ি আর রাস্তা পুরো সমান হয়ে গেছে জলের পরিমাণ, সবার বাড়ির ভিতরে জল জমে গেছে।